সেইটা তো আর মনে হয় না কিছু করার ছিল।
জি
ওনারা যখন ডিসাইড করলেন যে ওনারা সংবিধানের ইয়াতে, সংবিধানে যেহেতু এটা নাই, একশো ছয় ছাড়া, মানে প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশন ছাড়া ওনাদের কাছে তার কোনো উপায় ছিল না। কিন্তু ওনারা কেন সংবিধান দিয়ে গেলেন এইটা বোধহয় মান্না ভাইয়ের কথায় কিছুটা ব্যাখ্যা আছে।
না, কে আমার প্রশ্ন,
বিএনপি যখন বললো যে সে জাতীয় সরকার করবে না, তখন তাদের ক্যান্টনমেন্টে গিয়েই বলতে হয়েছে যে তোমরা যেমন ভালো বোঝো করো।
আমার প্রথা হচ্ছে তাদেরকে সংবিধান মতে যাওয়ার বুদ্ধি কে দিয়েছে? তাদেরকে গণ অভ্যুত্থান মতে এগোনোর বুদ্ধি কেন দেওয়া হয় নাই?
মান্না ভাই দিছে, মান্না ভাই দিছে, মান্না ভাইয়ের সাথে নিয়মিত কথা হইতো, মান্না ভাইরে জিজ্ঞেস করবো আমরা।
না, এখন ঘটনা হচ্ছে কেন আপনি আপনি ক্যান্টনমেন্টের যে এন্ট্রি দেখতে পেলেন,
<laughs> আমার সাথে কোনো কথাই হয়নি।
হ্যাঁ
এই আমি শিওর মান্না ভাইয়ের সাথে হয় নাই, মান্না ভাইয়ের সাথে আমার এই কথা অনেকদিন হয়েছে।
জি,
ক্যান্টনমেন্টের এন্ট্রি দেখতে পেলেন, গণভবন, বঙ্গভবন আর ক্যান্টনমেন্ট হয়ে গেল দুটি নিয়ামক শক্তি।
হুম হুম
তা গণ অভ্যুত্থান গেল কোথায়? চোদ্দশো মানুষের জীবন গেল কোথায়? এই জায়গাটি সরকার প্রথম থেকে, এবং প্রফেসর ইউনূস প্যারিসে ছিলেন কিংবা তার কাছের মানুষরা ঢাকাতে কি পরামর্শ দিয়েছেন, ইতিহাসের স্বার্থে এগুলো একবার বেরুলে আপনি আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার একটা কারণ খুঁজে পেতে পারবেন।
হুম হুম
আরেকটা কথা বলি আপনাকে, এই যে আপনি বলছেন গ্রামগঞ্জ, পাড়া মহল্লায়, সচিবালয়ে কে বিএনপি কে জামাত হয়ে গেছে, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু সরকারটি যদি এমন করতো যে রাজনৈতিক পরিচয় আপনার জন্য ডিসকোয়ালিফিকেশন, তখন কিন্তু এই ঘটনা ঘটতো না।
হুম
সে তো এটা করতে পারেনি। কাজেই আমরা দেখতে পেয়েছি,
রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক পরিচয় ডিসকোয়ালিফিকেশন কেমনে হবে? ইউনূস সরকারকে তারা নিয়োগ দেয়, তারা তারপরে ইউনূস সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক তার মধ্যে প্রধানমন্ত্রী দেখে, তার কেমনে রাজনৈতিক সরকার হতে পারে, কেমনে কি হবে?
হ্যাঁ না, কিন্তু খালেদ, সাত দিনের মধ্যে আমরা দেখতে পেলাম ইউনূস সরকার দেশ চালাচ্ছে না, ব্যুরোক্রেসি দেশ চালাচ্ছে, পুলিশ দেশ চালাচ্ছে।
হুম
পুলিশ কাপড় চোপড় পরার পরে, ইউনিফর্ম পরার পরে আবার দেশ চালাচ্ছে। কোন ভঙ্গিতে? সেই চেনা ভঙ্গিতে।
হুম
ব্যুরোক্রেটরা আপনাকে প্রথমেই বলবে কোথায় কোথায় ভয়ের কারণ আছে।
হুম
আমরা প্রত্যেকটা মেমো দেখলে বুঝতে পারি কোন ব্যুরোক্রেট লিখেছে, কোন রাজনৈতিক পরিচয়ের ব্যুরোক্রেট লিখেছে। সরকারের লোকরা বুঝতে পারেন না? নিশ্চয়ই তারা বুঝতে পারেন। আসলে তাদের একটা দায়িত্বহীন সরকার, তার গণ অভ্যুত্থানের এই বিশাল ম্যান্ডেটের পরে আসার তেমন কোনো যোগ্যতা তার ছিল না।
জি,
এবং সরকারের দু চারজন বাদ দিলে এই সরকারটা বেমানান, আমাদের আশা আকাঙ্ক্ষার সাথে তারা বেমানান।
কি বলে, আমার সাথে অনেকদিন কাজ করছে উনি, আজকে থেকে সিনিয়র সেক্রেটারি হইবেন, তাইলে আর এই সরকারের তো ব্যুরোক্রেটরা তো আমি জানি না এইটা কোনভাবে করতেছে। আশা ভাই আপনাকে ধন্যবাদ। আমি আবারও একটা নতুন বিষয় নিয়ে আসি। মান্না ভাই আপনি যদি একটু বলতেন যে এইটা একটু এক লাইনে যদি বলতেন, আশা ভাই প্রসঙ্গটা আনছেন যে ওই সময় আসলে ক্যান্টনমেন্টে গিয়া এটা কি ভালো হইলো দেশের জন্য? অনেকে বলে থাকে যে দেশে যখন এরকম অবস্থা হয়েছে, ক্যান্টনমেন্ট যেহেতু একটা পার্টি ছিল, ক্যান্টনমেন্ট যেহেতু গণ অভ্যুত্থানটা সফল করার জন্য একটা নিয়ামক সরকার হিসেবে কাজ করছে, যেটাকে বন্দুকের নল ঘুরাই দেওয়া বলতেছে, মীরজাফর বলতেছে, ওয়াকারকে, আমিও কিন্তু তাই মনে করি যে ক্যান্টনমেন্টের একটা বড় ভূমিকা ছিল। কিন্তু ক্যান্টনমেন্টে গিয়া মানে এইটা ঠিক হয়েছে মান্না ভাই ওই সময়?
আমি প্রথমে একটা কথা বলি তাতে খালেদ, আমাদের এই অভ্যুত্থান সম্পর্কে ধারণাটা বেশ ভুল যাচ্ছে।
হুম হুম আচ্ছা।
পুরো নেশন আমরা, আমার কাছে মনে হয় যে আমরা একদম ক্রাইসিসের সময় রোল করে প্লে করতে পারিনি। যেরকম করে সবাই মিলে ডক্টর ইউনূসকে ডাকলো, এখন আপনি প্রশ্ন করছেন বুদ্ধিটা কে দিল তাকে, কেন তিনি সেটা করতে গেলেন?
হুম
ডক্টর ইউনূস রেভলিউশনের লোক নাকি? উনি ইনসারেকশনের বা একজন ইনসারেকশনেরও মানুষ নন।
হুম
অতএব উনি ক্ষমতায় এসে এটাই করবেন যাতে উনি লিগ্যালি কনস্টিটিউশনালি স্ট্যাবলিশড হতে পারেন, উনি তাই করতেছেন।
হুম
এটা যদি হতো, ধরো যদি অভ্যুত্থান মানে অন্য জায়গার অভ্যুত্থানটা দেখেন, অভ্যুত্থান হয়, তারপরে যারা অভ্যুত্থান করে তার নেতৃত্বে থাকে, they seize power, take over power.
হুম hmm হুম হুম
ওইটা না করে আপনি যদি মনে করেন তাহলে কি করা উচিত ছিল, বুদ্ধিটা কি হতো, সেই আলোচনার মধ্যে গেলেই আপনি কনস্টিটিউশনের মধ্যে মধ্যেই যাবেন। আপনি যে তিন দিন ধরে অপেক্ষা তিন
আমি মনে করি এটা ঠিক কথা বলছে মান্না ভাই। আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক। জি মান্না ভাই বলেন।
না আপনি যে তিন দিন ধরে অপেক্ষা করলেন কেন? Because আপনি এবার একটা লস, এখন কি করব? আপনি বুঝতেই পারেন না যে পাঁচ তারিখে এত বড় ঘটনা ঘটবে, শেখ হাসিনার মতো মানুষ পালায় যাবে, ক্ষমতা আমাদের কাছে আসবে, ক্ষমতা আপনার কাছে এসে গেছে যখন, তখন ভাবতেছেন এখন কি করি এইটা নিয়ে, আপনি সেটা ঠিক করতে পারেন নাই।
হুম ইউনূসকে দিয়ে দিই।
ক্যান্টনমেন্টে যাওয়া, হ্যাঁ, ইউনূসকে মানে একটা খুঁজে বের করো কে, তো তখন as a celebrity the best person was Professor Yunus.
হ্যাঁ হ্যাঁ
Professor Yunus কিছুদিন আগে ওই যে আপনার কি বলে নাগরিক শক্তি করতে গিয়ে এস এম এস দিয়ে পার্টি করতেছিল, politically he was so raw.
হুম
এটা কি আমরা আগে জানি নাকি?
হুম হুম
ওই ঘটনা থেকে তো জানি, কিন্তু সেটা আমাদের মাথার মধ্যে নাই, কারণ আমাদের মাথার মধ্যে তো কোনো বিকল্পই নাই।
হুম
যখন কোনো বিকল্প নাই, খেয়াল করবেন, তখন ক্যান্টনমেন্টই আপনার আশ্রয়ের জায়গা ছিল, because that was the source of power, that is still the source of power.
hmm
অর্থাৎ তারা যখন ডেকেছে, all the political parties, the leaders, একদম মানে সবাই তার পেছনে দৌড়েছে। আমি তো দৌড়িতে দৌড়িতে গিয়ে পাই নাই বলে ঢুকতে পারি নাই, আমি ক্যান্টনমেন্টে যেতে পারি নাই, পরে বঙ্গভবনে গেছি। না আরে রাস্তায় মানুষ এত খালি সব জড়ায় ধরে হাত মিলায়, মানে হুলস্থুল একটা অভ্যুত্থানে একজন মানুষ পেয়ে গেছে। এই করে আমি গুলশান থেকে জাহাঙ্গীর গেটে তিন ঘন্টায় যাইতে পারি নাই, অথবা আমার যাওয়া সম্ভব হয় নাই। আমি বলছি তখন উনি ডেকেছেন, ডাকবার পরে উনি যখন ডেকেছে সবাই বলছে এটাই ঠিক।
আচ্ছা।
আচ্ছা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাকলে সবাই কি যেত? Not sure, উনি নিজেও শিওর ছিলেন না।
hmm
ফখরুল ইসলাম আলমগীর বাদ দিয়ে অন্য কোন পার্টির নেতা ডাকলে বাকিরা সব যেত?
না।
নো ওয়ে, আমি ওইটাই লিখে দিতে পারি। তো বিএনপি ডাকলেও যে যেত, আজকে যে সম্পর্কটা ডেভেলপ করেছে দেখছেন, এই সম্পর্কের কথা ভেবে সেই দিন এই পার্টি যারা আজকে বিএনপি বিরোধিতা করছে তারা যেত মনে করে, so that was the only resort, ওইটার কোনো বিকল্প ছিল না।
hmm
তারা ডেকেছে, ডাকবার পরেও তারা কত ভদ্রলোকের কাজ করেছে। ওরা বলেন আমরা কিন্তু ক্ষমতা নিয়ে নিচ্ছি, তারা বলছে আপনারা বলেন কি করতে হবে, আর আমরা তখন বলেছি বরঞ্চ আর্মি ঠিক করুক। এইটা আমি ইন পার্সন বলছি। ধরেন যখন গণভবনে গেলাম, যখন গণভবনে গেলাম তখন ওই প্রেসিডেন্ট সাহেব এসে আমার সাথে, আচ্ছা আমি আওয়ামী লীগ করেছি না, উনি আমার সাথে কোলাকুলি করেছে, দেখি যে কাঁপতেছে ভিতরে ভিতরে, কোলাকুলি করলো যে আমার সাথে কি কাঁপতেছে, এখন কিভাবে সরকার হয়?
ইন্টারেস্টিং। জি হুম বাইরেই তো কাঁপার কথা, বাইরেই তো কাঁপার কথা।
হ্যাঁ তা তো কাঁপছেই, তা তো কাঁপছেই।
আচ্ছা
তো তখন আপনার ইয়ে আসলো, হঠাৎ করে ফখরুল ভাই জিজ্ঞেস করলো যে বান্না এখন কি করা যায় বলেন তো, সরকারটা কিভাবে হবে?
হুম।
আমি ভাই দাঁড়া দাঁড়ায় কি ঠিক করবো এখন, এটা ঠিক আছে আমরা সময় নেই, এখন তো কিছু বলতে হবে।
হুম।
তখন ওনারা বলে দিলেন, আমি বলেছি না আমি এটার সাথে নাই, মানে আমি তখন নিজেও জানি না কি হবে, আমি তো নিজেই চার তারিখে বুঝে নিয়েছি আগামীকালকে সরকার চলে যেতে পারে, বুঝি রে ভাই অনেস্টলি।
হুম। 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 হুম।
বাকি কেউ হয়তো স্বীকার করবে না, হয়তো বলবে আরে আমি আগেই টের পেয়েছিলাম, আমি ওইদিকে যাচ্ছি না।
হুম। হুম।
আমাদের পক্ষতেই তখন বলা হয়েছিল ঠিক আছে আপনারা এটা বলেন কিরকম করে করা হবে। আমরা প্রেসিডেন্টকে উপদেশ মানে পরামর্শ দিলাম যে আপনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন বলেন, এগুলো আমাদের বলা ছিল, Not that যে বিচারকরা যা জাস্টিস একটা মত দিলেন তার ভিত্তিতেই করা হলো।
হুম। হুম। হুম।
আমরা সবাই মিলেই মনে করেছি যে এটাই এখন একমাত্র ওয়ে, সেটাই হয়েছে। আজকে যদি এটা বলে আমরা খেয়াল করে দেখি, আসিফ নজরুল কিন্তু বলেছিল, যখন তাকে বলা হয়েছিল যে কেন আপনি জাতীয় সরকার করলেন না, তিনি বলেছিলেন কই সেদিন আমরা দুইবার দুইবার তিনবার করে বসলাম, কেউ তো তখন জাতীয় সরকারের কথা বলেন নাই।
হুম।
এখন ফরহাদ মজহার ভাই বলছেন, গতকালকে আমার সাথে টকশো ছিল, শহীদ মিনারে গিয়ে আমাদের শপথ দরকার ছিল, কেউ তো সেই কথা বলে নাই।
হুম। হুম।
অতএব যেটা হয়েছে, theory my friend is grey, evergreen is the tree of life, যেটা ঘটেছে বাস্তবত সেটাই হয়েছে, এর এর বাইরে যাওয়ার কোনো পথ ছিল না।
হুম। ফ্যান্টাস্টিক। আমার মনে হয় যে এর চেয়ে ভালোভাবে আর এটা বলা যেত না। আশা ভাই, আপনি কি এখানে একটু মন্তব্য করবেন? আমার মনে হয় যে খুবই কয়টা গুরুত্বপূর্ণ। মান্না ভাই, আপনাকে চলে যেতে হবে? আচ্ছা মান্না ভাই, আপনি যদি চলে যেতে, হ্যাঁ মান্না ভাই, আপনি যদি চলে যেতে হয়, আমরা আশরাফ ভাইরে একটু আসি, আপনি একটু ডাকসু নিয়ে একটু কথা বলে যাবেন যে ডাকসুর ইলেকশন আসতেছে, ক্যান্ডিডেটদের কেমন দেখতেছে, যে এটা নিয়ে যদি একটু বলেন, এটা নিয়ে যদি একটু বলেন, দুইটা নিলেই তারপর আমরা আশরাফ ভাই, যে এখন বলেন, আপনি কয়টার সময় যাইতে হবে যদি আপনি বলেন?
মানে আর একটা একটা টক হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলে, হ্যাঁ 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 ঠিক আছে। এখন বলো, এখন বলবো মানে প্রথম মানে দশটায় দশটায় আমার পরের সত্য, দশটা বাজতে দুই তিন মিনিট বাকি আছে, আমি দুই তিন মিনিট শেষ করেছি, তো একই বিল্ডিং আছে সেটা বলছি।
আচ্ছা, তাহলে আপনি দুই মিনিট দুই মিনিট বলে দেন। জি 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 দুই মিনিট।
প্রথম কথা হচ্ছে এইবারে যে ডাকসু দেখছি সেটা আমার কল্পনার মধ্যে ছিল না। ডাকসু হচ্ছে বাংলাদেশের তখনকার পূর্ব বাংলার সমস্ত আন্দোলনের একটা প্রতীক, এইটা হলো তার মানে লাইট হাউস বলেন। কিন্তু এইবার এত বড় অভ্যুত্থানে যে আমি বললাম না তো রক্ত, মানে একটা নদী সাঁতরে আমরা ডাকসু কিনে আসলাম, ভোট যখন হচ্ছে তখন এইখানে দেখছি যে না, রাজনীতির ভিত্তিতে করা চলবে না, দলের ভিত্তিতে করা চলবে না। অদ্ভুত। তাহলে জুলাই আকাঙ্ক্ষা কি হবে, কে বাস্তবায়ন করবে, কে দেশের সংস্কার করবে? আপনার এলএসই মানে লন্ডন স্কুল অফ ইকোনমি যেমন সারা দুনিয়াকে অর্থনীতি শিখায় বা তার ওয়েলফেয়ার ইকোনমি শিখায়, ঢাকা বিশ্ববিদ্যালয় সারা দেশকে তো জ্ঞানের বাতি দেবে, তাদেরকে আপনি রাজনীতি থেকে দূরে রাখছেন, সেই ভোট হচ্ছে, এটা রেজাল্ট কি দাঁড়াবে আমি নিজে এখনো বুঝতে পারছি না।
হুম হুম হুম
কিন্তু আমি একটা জিনিস মনে করি, যারাই চেষ্টা করুক, ঢাকা ইউনিভার্সিটির যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেই অ্যাডমিনিস্ট্রেশন বলে দিয়েছে আর্মি আসবে। আপনি জানেন তো যে আর্মি আবার বলে দিয়েছে না আমরা যাবো না, আমাদেরকে সরকার বলে নাই, আমরা ওখানে যাবোই না। মানে কি ধরনের একটা বিদেশি রকম অবস্থা হয়ে গেছে। এই অ্যাডমিনিস্ট্রেশন চাইছিল যে ডিপলিটিসাইজেশনের যাতে ধারাটা অব্যাহত থাকে, this will be broken.
হুম
এই নির্বাচনের পরে ধীরে ধীরে দেখা যাবে ওই ফিল্টারে পানি খাইয়ে আপনি ভোট পাবেন না, বরঞ্চ আপনাকে বলতে হবে জুলাইয়ে যে রক্ত গেছে সেই রক্তের ঋণ আমরাই শোধ করবো। ছাত্র আন্দোলনের, মুক্তি আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের এবং সংস্কার আন্দোলনের আমরাই হচ্ছি ভ্যানগার্ড, এবং they will be the vanguard, আমি তাই মনে করি। Thank you.
Manna ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু মান্না ভাইয়ের আরেকটা শোতে যাইতে হবে, সেজন্য মান্না ভাইকে একটু ধন্যবাদ দিয়ে একটু বিদায় জানাই। আমরা একটু আশরাফ কাছে ভাই আপনার কাছে আসি। দুইটা বিষয় মান্না ভাই আজকে যে বিষয়টা তুললেন সেটা নিয়ে নিশ্চয় আমরা আগামী আরো পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই চর্চা আমরা করতেই থাকবো যে কেন ওই সময় একটা জাতীয় সরকার হয় নাই, কেন সংবিধানের মাধ্যমে আমাদের একটা শপথ নিতে হয়েছে, কেন আমরা শহীদ মিনারের শপথ নেই নাই, কেন আমরা আর্মিকে এখানে আর্মির কাছে গেছি, গিয়ে আমরা সবাই মিলা এটা বলছি। এইটার এটা নিয়ে আপনার একটু মানে মতামত বা এটা বলি যে কেউ কি আসলে সে সময় এটা বলে নাই বা কারো মাথায় সেটা আসে নাই, না আসলে এটা কারণ কি? এবং আমরা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদ্দূর চিনি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে এইটাই করার কথা। আমি মান্না ভাইয়ের সাথে একমত যে উনি আইসা দেখবেন কোনটা কাগজ কলমে ঠিক আছে, কোনটা আইনানুগ হয়েছে, কারণ মানে এইটা ওনার প্র্যাকটিসের মধ্যে নিশ্চয়ই আছে যে উনি মানে কোনো একটা জায়গায় গিয়ে হঠাৎ করে এটা তিনি করবেন না। আহ আপনি যদি একটু বলতেন আশা ভাই।
দেখুন, আমরা জুলাই অগাস্টে পলিটিক্যাল স্টাফ জি জুলাই অগাস্টে আমরা পলিটিক্যাল এস্টাবলিশমেন্টটাকে ভাঙলাম এবং প্রচলিত রাজনৈতিক ধারাকে ভাঙার চেষ্টা করলাম, কিন্তু ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ওই জায়গায় থাকতে পারলাম না।
আর ডাকসু নিয়েও, সরি ডাকসু নিয়েও একটু বলবেন। জি জি আশা ভাই।
দেখুন, অপশন ওয়ান ছিল এই যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন, তারা যদি বিপ্লবী শক্তি হিসাবে সরকার গঠন করত।
হুম
অপশন টু হচ্ছে যে তারা কোনো শক্তি না, তারা জুলাইয়ের এক তারিখেও পঁয়তাল্লিশ জন ছিল, অতএব আপনি সব রাজনৈতিক দলকে নিয়ে একটি জাতীয় সরকার করতেন।
হুম
অপশন থ্রি হয়েছে যে আপনি সাংবিধানিক পথে গেছেন এবং ওই অনুযায়ী আপনি শপথ নিয়েছেন।
হুম
কিন্তু প্রথম দুটি অপশনের ব্যাপারে তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা আমাদের স্তরে কথাবার্তা হয়েছে, কিন্তু যারা ক্যান্টনমেন্টে গেছেন, যারা গণভবনে গেছেন, তারা তো এস্টাবলিশমেন্টের পক্ষের শক্তি, তারা এস্টাবলিশমেন্টকে কন্টিনিউয়েশন দেওয়ার জন্য গেছেন, তারা সেটাকে টিকিয়ে রাখতে চেয়েছেন।
হুম
ধরেন বিএনপি ভয় পেয়েছে যে আওয়ামী লীগকে যেভাবে ঝেঁটিয়ে বিদায় করা হলো, আমার কপালেও যেন এরকম কখনো না ঘটে, অতএব আমি এরকম কিছু করব না যেটা আগামীতে আমাকে কি শিক্ষা দিবে।
হুম
কিন্তু বিপদ যেটি হচ্ছে সেটি থেকে আপনার মেজাজটি চেঞ্জ হয়ে গেল। আপনার ভেতরে যে আমরা কঠোরতা দেখতে চাইলাম গণ অভ্যুত্থানের, যেই সংস্কার, যেই বিচার, গণহত্যার বিচার, সেটি থেকে আপনি তখন সরে গেলেন।
হুম হুম হুম
আপনি একটি রেগুলার সরকারের মতো আচরণ করতে শুরু করলেন, গণ অভ্যুত্থান সরকারের মতো আচরণ করতে পারলেন না।
হুম
আমার ধারণা এর এর সুতা বাঁধা ছিল তার পরিচয়ের জায়গা থেকেই, এর একটি আক্ষেপ আমাদের মধ্যে তৈরি হলো। এখন আমরা প্রথমে ভেবেছিলাম যে এটি আগামীতে কোনো এক সময় প্রশ্ন হয়তো উঠবে, কিন্তু এটি যে আমাদের প্রতিদিনের কাজে বাধা দিবে, প্রতিদিনের দিক পথ নির্দেশনায় প্রতিবন্ধকতা তৈরি করবে, সেটি কিন্তু আমরা তখন বুঝতে পারিনি।
হুম
আপনি এখন জুলাই ঘোষণাপত্রে এসেও বলছেন আপনার সরকারের ম্যান্ডেট হচ্ছে সেই সংবিধানের সংবিধানের ধারা, তাহলে আমার গণ অভ্যুত্থান কোথায়?
হুম
এখন কিন্তু এটা একটা ডিসজয়েন্টেড ঘটনা, আপনি জুলাই সনদেও তাই দেখবেন, কেননা একটি ভুল থেকে আরো তিনটি নতুন ভুলের জন্ম হয়।
আগামীতে আপনি জানেন খালেদ, এখানে রাজনীতির বাতাস কত দ্রুত বদলায়, আগামীতে কোন বাতাসে কোন সরকারের অস্তিত্ব, কার এক্সিট কিভাবে প্রশ্নের মুখে পড়বে আমাদের কিন্তু ধারণা নাই।
হুম
কিন্তু আমরা যেটি চেয়েছিলাম যে সরকারটির আইডেন্টিটি যাই হোক, সে যেন কাজে তার পরিচয় দেয়। আমাদের আজকে আপনার সাথে এত প্রায় বারো মাস পরে এসে একই কথা আমরা কেন আলাপ করছি, কারণ পারফরমেন্সটি আমরা দেখতে পাইনি, তাদের কাজ কাজ আমরা দেখতে পাইনি, তাদের অনেক ভঙ্গিমা দেখতে পেয়েছি, তারা ব্রেকিং নিউজ হয়েছেন, স্ক্রলে এসছেন।
হুম না আশা ভাই, আমার আশা ভাই আমার শুধু মাঝখানে দুইটা জিনিসের প্রশ্ন।
এই যে এই যে
তখন যদি নাহিদ ইসলামের নেতৃত্বে একটা বিপ্লবী সরকার গঠন করা হইতো, ওইটাই স্বাভাবিক ছিল না? আমি কিন্তু জার্মানি থেকে এইটা ভাবতেছিলাম, আমি ভাবতেছিলাম কি, আমার তো ছোট মন, তো ছোট মন হিসেবে আমি ভাবতেছিলাম যে এটা হয় নাহিদ ইসলামের নেতৃত্বে এটা হওয়া উচিত, একটা পুরোপুরি বিপ্লবী সরকার। এটা ভাবতেছিলাম হচ্ছে হৃদয়ে, আর মগজে ভাবতেছিলাম আর্মি এটা দখল করে নিয়ে চলে যাবে। কিন্তু যেই ধরনের একটা সরকার হইছে ওইটা আমি ভাবি নাই আসলে, মানে কারণ আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা নিতে বরাবরই রিলাক্টেন্ট, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের টিমটাকে টিম করতে হলে আমি যত সমালোচনা করি, ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ফোনের গ্রামীণ ব্যাংকের বাইরে লোক চিনে না তো, উনি ওই দুইটা তিনটা লোকই চিনে, মানে ও উনি আর কি করবে? তো এইটা কি আসলে হাইন্ডসাইট যে নাহিদ ইসলামের নেতৃত্বে যদি একটা বিপ্লবী সরকার হইতো, এইটা মানে এটার পসিবিলিটি কতটা ছিল? মানে আপনি কি বোঝেন যে এটা কি কথা উঠছিল যে তোমরা নিয়ে নাও, তোমরা বসে পড়ো বাবু?
আমার মনে হয় কথা উঠেছিল এবং বাস্তবতাও তাই ছিল।
আচ্ছা। হুম
ওই আমরা ছত্রিশ দিন ঢাকার সমস্ত রাস্তায় মানুষের যে মুখচ্ছবি দেখেছি, তার চিন্তার ধরন দেখেছি, তারা সবাই ছাত্রনেতাদেরকে, দেখুন আজকে অনেক বিতর্ক হতে পারে কে দুর্নীতি করেছে, কে প্যারিস হিলটনের মতো ঘুরে বেড়ায়, হ্যাঁ, কিন্তু ওই দিনে পাঁচই অগাস্টে নাহিদ ইসলাম জাতির নায়ক এবং সে হিরো, এবং তার নেতৃত্বে দশ থেকে পনেরো লক্ষ লোক ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে।
হুম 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 হুম
তখন যদি নাহিদ সরকার গঠন করত এবং তার উপদেষ্টা হিসাবে বিভিন্ন জায়গায় লোকজন রাখতো এবং কিছুটা সেমি এস্টাবলিশ এস্টাবলিশমেন্ট, সেমি বিপ্লবী নাহিদকে দিয়ে সেটি তখন সম্ভব ছিল, তাহলে আপনি একটা ভিন্ন স্বাদের বাংলাদেশের অস্তিত্ব অনুভব করতেন।
হুম হুম হুম
আমরা যে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত করছি, শুরুতেই তো আমরা সেই জায়গায় হোঁচট খেয়েছি।
হুম
আমি কিন্তু জাতীয় সরকারের কথাও বলছি না, বরঞ্চ একটা বিপ্লবী সরকার ছিল, ওই বিপ্লবের পরবর্তী পদক্ষেপ, আমি জাতীয় সরকারের কথা বলছি না।
রাইট। কিন্তু কিন্তু এইখানে এইখানে একটু এইখানে একটু জানার, মানে মান্না ভাই কিছুটা ইঙ্গিত করলেন, এই বিপ্লব যারা করলো তারা কি এইটা মনে করলো যে তাদের বিপ্লবের স্পিরিট ডক্টর মোহাম্মদ ইউনূস ধারণ করবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের দরকার ইন্টারন্যাশনালি রিকগনাইজড হওয়ার জন্য বা আর্মির সাথেও একটা বোঝাপড়া বা অন্য ক্ষমতার কেন্দ্রগুলির সাথে একটা বোঝাপড়ার জন্য, মানে তারা আসলে কি ভাবতেছিল সে সময়, এবং বিএনপি বা জাতীয় সরকার থেকে এতটা দূরে নিজেদেরকে কেন রাখতে চাইলো?
কাজ এটি হয় নাই। আচ্ছা,
মানে বিএনপি তো কাউকে পাঠাইতেই পারতো যে ঠিক আছে মির্জা ফখরুলও হইলো না, অন্য কাউরে তো একটু পাঠাতে পারতো, লোক তো ছিল।
নাহিদ ইসলামের সাথে পরবর্তীতে আমার অনেকবার এই বিষয়ে কথা হয়েছে।
হুম হুম
নাহিদদের প্রথম আশঙ্কা ছিল সেনাবাহিনী পাওয়ার টেক ওভার করবে এবং শেখ হাসিনা চলে গেছে।
হুম
প্রথম কথা, শেখ হাসিনাকে এইভাবে বিদায় দেওয়া, এগুলো তাদের একটা ধারণা হয়েছিল যে আর্মি তো তাকে শেল্টার দিয়ে দিল, আর্মি তো তাকে গণ অভ্যুত্থানের মুখে ফেলে গেল না বা ফেলে দিল না।
হুম হুম হুম
কাজেই সেনাবাহিনী এরকম একটি অনুন্নত গণতন্ত্রের দেশে এরকম মওকা হাতছাড়া নর্মালি করে না।
হুম
কাজেই তারা ক্যান্টনমেন্টের ব্যাপারে কিন্তু অনীহ ছিল। তাদের কেউ কেউ কিন্তু চাংখারপুলে বসেছিল, ক্যান্টনমেন্টে যায় নাই, এবং চ্যানেল টোয়েন্টি ফোরে গেছে কিন্তু ক্যান্টনমেন্টে যায় নাই। এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে।
হুম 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 হুম
তারা তারা প্রফেসর ইউনূসকে চেয়েছে একটা ইন্টারন্যাশনাল লেজিটিমেসির জন্য, ক্রেডিবিলিটির জন্য।
না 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 কিন্তু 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 এখানে আরেকটু ভালো করে বলেন, আমাদের যেহেতু একটু সময় থাকে আপনার ভাই, একটু আরেকটু ভালো করে বলেন। সেইটা হচ্ছে আমি তো একদম খবর মানে রাখতেও ছিলাম, পরে আমি বিশ্লেষণও করে দিছি। আর্মি যদি ঢাকার প্রবেশ মুখে তার বাধা প্রত্যাহার না করত, চার তারিখ গভীর মানে যেটা পাঁচ তারিখ মানে আইসা পড়ছে যে রাতটা আর কি, ওই রাতটাতে সে যদি আস্তে আস্তে এগুলি প্রত্যাহার না করতো সিস্টেমেটিক্যালি, মানে উইথ মিলিটারি প্রিসিশন, তাইলে কিন্তু পাঁচ তারিখে কি হইতো আমরা এখনো জানি না। আর্মি কিন্তু এটা প্রথমে প্রত্যাহার করছে, এটা সবচেয়ে বেশি নিশ্চয়ই নাহিদ মাহফুজরাই জানে এখন। আর্মি কিন্তু এমন একটা অবস্থায় তৈরি হয়েছে যে এটা আসলে শেখ হাসিনা না পালায়া উপায় ছিল না, মানে আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে তারা কি শেখ হাসিনাকে মানে আর্মিকে প্রতিপক্ষ ভাবাটা কি মানে মানে এডুকেটেড ডিসিশন গেস না ইনফর্ম গেস ডিসিশন?
না না না, প্রতিপক্ষ হচ্ছে ক্ষমতার প্রতিপক্ষ, মানে শেখ হাসিনা পলায়নের পরে ক্ষমতার প্রতিপক্ষ।
ওকে, হুম
ওরা কিন্তু সাংঘাতিকভাবে ভ্যালু করে সেনাবাহিনীর অবস্থান, বিশেষ করে শেষ তিন দিনে, পাঁচই অগস্ট সকালে তো বটেই।
হুম হুম হুম
এবং আমরা বলে থাকি এটা তো গেম চেঞ্জিং অ্যাক্ট।
হুম
ওই দিন যদি আর্মি ব্যারিকেড না তোলে, মানুষকে ঢাকায় ঢুকতে না দেয়, তাহলে কিন্তু গণ অভ্যুত্থানটি এরকম পিসফুলি হয় না।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
আর আর্মির, এবার আপনাকে আমি উল্টো দিকে বলি, আর্মির এর বাইরে বিকল্প ছিল না।
হুম
বিকল্প ছিল আরো কয়েক হাজার মানুষকে মেরে ফেলা, সেটা তো আর্মি গত তিন দিনেও করেনি। কাজে আর্মি ওই পথে যাবে কেন? আপনি যদি ঢাকার পাঁচটি পয়েন্ট দেখেন, উত্তরা, বসিলা, যাত্রাবাড়ি, বাড্ডা, এমনকি মিরপুর, সেখানে যেভাবে মানুষ জড়ো হচ্ছিল, ওইটা একটা ডিসাইসিভ ডে। ওই দিনে আর্মি ওই ডিসাইসিভ ডের পক্ষে কাজ করেছে, কিন্তু আর্মিকে মনে হয়েছে যে ক্ষমতার প্রতিপক্ষ হয়ে ওঠে কিনা।
না আসলে আমি আসলে আমি আজকে এই ছোট্ট আরেকটা পয়সা দেই, সেইটা হলো শেখ হাসিনা আর্মিকে ডাকছিল last resort, police, RAB, B D R cow আসলে বিজেপি কেউ কন্ট্রোল করতে পারছে না, আর্মিকে ডাকছে হচ্ছে তারিখ কত ভালো মনে থাকে না, আঠারো বা উনিশ তারিখে, আঠারো বা উনিশ তারিখ, কারণ ওই দিনও আমি এটা শো করছিলাম সেই জন্য আমার মনে আছে।
এক,
সেই আঠারো বা উনিশ তারিখে এটা আর্মি ডাকছে, কিন্তু আর্মি ভিতরে মানে আর্মির অধিনায়করা তাদের অফিসারদের জওয়ানদের সাথে যখন কথা বলতেছে, সেই কথা আবার বাইরে লিক হইতেছে, আমরা কোনো লেথাল ওয়েপন ইউজ করব না।
আর্মি যদি মাঠে থাকে, লেথাল উইপন যদি ইউজ না করে, তাহলে সেইটা কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি সেই দিন থেকেই, কারণ ওরা পুলিশের কাছে মাইর খায় আর্মির কাছে গিয়ে আশ্রয় নিছে। আমি অনেক মানে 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 যেগুলি দেখা গেছে তার বাইরের কথাও আমি অনেক কইতেছি যে তারা ওইখানে গিয়ে আশ্রয় নিছে এবং তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। তো সেটা উপায় ছিল নাটা কি আমরা ওরকম করে কইতে, মানে আর্মি তো এই অভ্যুত্থানে আমি একটা বিরাট পার্ট দেখি আর কি ওদেরকে।
না খালেদ, আমি উপায় ছিল না বলছি পাঁচ তারিখ সকালেরটা, তখন মানুষ যেভাবে জড়ো হচ্ছিল, তার আগের সাত দিন কিন্তু আপনি পরোক্ষভাবে আর্মিকে গণ অভ্যুত্থানের পক্ষের পক্ষে দেখেছেন যে তারা লেথাল উইপন ইউজ করবে না, তাদের কাছে গিয়ে তাদের এপিসিতে গিয়ে স্টুডেন্টরা আশ্রয় নিচ্ছে বা কাছাকাছি চলে যাচ্ছে, সবই ঘটেছে, নাহলে গণ অভ্যুত্থানটি এভাবে হয় না।
আচ্ছা,
কিন্তু নাহিদের সাথে কথায় আমার যেটি মনে হয়েছে, একটি হচ্ছে যে আর্মি প্রতিপক্ষ হয়ে ওঠে কিনা ক্ষমতার পালাবদলের, দ্বিতীয় তারা সেনাবাহিনীর সমর্থিত একটি সরকার করতে চায়নি, এটিও তারা পরিষ্কার বলেছে এক এগারোর অভিজ্ঞতা থেকে।
হুম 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 হুম
তৃতীয়, তাদের মনে হয়েছে যে কোনো কোনো শিক্ষক বা কোনো একটা অধ্যাপকের চেয়ে একজন প্রফেসর ইউনূস, বিশেষ করে ভারত যেভাবে আগ্রাসী হবে, পলাতক আওয়ামী লীগ যেভাবে রিটালিয়েট করার চেষ্টা করবে, এবং প্রফেসর ইউনূস সাংঘাতিকভাবে বাংলাদেশের একটা দারুণ আইকন, ওরা ওই জিনিসটা চেয়েছে।
হুম
যেহেতু ওদের অভিজ্ঞতা কম, পরিচয় কম, আপনি আপনি বিশ্বাস করেন তারা মানে কয়জন কয়জনকে চিনতো I doubt, আমরা তো চিনতামই না, অনেক কম।
হুম হুম হুম
কাজেই তারা চেয়েছে যে সরকারটি যেন টিকে থাকে।
হুম
এবং আমি কিন্তু এখন একটা কথা বলি, প্রফেসর ইউনূস বলেই ভারতের তোপের মুখে এই সরকারটিকে প্রথম তিন মাস টিকিয়ে রাখতে পেরেছিল, কেননা তখন সংখ্যালঘুদের নিয়ে আপনার মানে অন্যান্য বিষয় নিয়ে যত ধরনের সীমান্ত এলাকায় এবং শহরে আন্দোলনের চেষ্টা করা হয়েছে এবং জঙ্গিরা দেশ নিয়ে গেছে, ইসলামিস্টরা ক্ষমতা নিয়েছে, এটি আরেকটি আফগানিস্তান, সেটি তখন আরো চাউর হয়ে যেত।
আমার অবশ্য এটা নিয়ে আমার অবশ্য এটা নিয়ে মানে আপনার থিসিসের বাইরে আমার একটু ছোট এন্টি থিসিস, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমার মনে হয়েছে যে এই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পাশে ইন্ডিয়া ছিল না। কারণ জুলাই থেকে অগাস্ট পর্যন্ত আমরা ইন্ডিয়াকে এর আগের অভিজ্ঞতা থেকে দেখছি যে কোনো বিষয়ে শেখ হাসিনাকে একটা সাহস দেওয়ার জন্য, পাশে থাকার জন্য একটা বিবৃতি দেয়, বক্তৃতা দেয়, এই দেয় সেই দেয়। এই জুলাই আগস্টে আমরা শেখ হাসিনাকে সেখানে দেখি নাই। আমার কাছে মনে হয়েছে এইটা এই গণ অভ্যুত্থানের ক্ষেত্রে একটা বড় সাহায্য সৃষ্টি করছে যে মানুষ সাহস বা বল ভরসা পাইছে যে না, শেখ হাসিনার সাথে ইভেন ইন্ডিয়াও নাই। এবং ইন্ডিয়াতেও শেখ হাসিনাকে কিন্তু জনসমক্ষে আসতে দেওয়া হইতেছে না, উনি কোনো প্রেস কনফারেন্স করতে পারতেছে না। আমার কাছে মনে হয় উনি আক্ষরিক অর্থে বন্দি আছে এখন, গৃহবন্দী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় না যে ডক্টর ইউনূস না থাকলে, মানে আমি জানি না ডক্টর ইউনূস না থাকলে। আর মিডিয়ার কথা যেটা আপনি বললেন যে ওইটা আসলেই কয়েকটা মিডিয়া ওরা মজা পেয়ে গেছে, বাংলাদেশের লোক ওদেরকে গালি দিতে গিয়ে বেশি দেখছে। এমনিতে ওদের টিআরপি খুবই লো, বিশ্বাসযোগ্যতা খুবই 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 লো। কারণ হচ্ছে যে আমি ডয়েচে ভেলে বাংলা ভাষা বিভাগের প্রধান ছিলাম, কলকাতা বা পশ্চিমবঙ্গ আমার জুরিসডিকশনে বা আমার ইয়াতে ছিল, আমি জানি যে ওদের আসলে গ্রহণযোগ্যতার লেভেলটা একদমই এইটাতে ছিল। তো সেই জন্য আমি বলতেছি যে আমার মনে হয় যে আমরা যেটা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকলে এটা হইতো না, এটা আমি জানি না, এটা তো আর এখন পরীক্ষা করার সম্ভব না। কিন্তু আসলে আপনি আমার একটা জিনিসের জবাব দেন, আর্মি নিল না কেন? ওরা নিয়ে নিলেই বা কে কি কইতো ওই সময়, ওই ললেসনেসের সময় আর্মির কি সমস্যা?
আচ্ছা, আমার একটা থিওরি আছে, সেটা হচ্ছে সেনাবাহিনী যখন পাওয়ার টেক ওভার করে তার কিছু বেনিফিটকেও সে তার বাহিনীর ভেতরে প্রচার করে যে আমরা গভর্নেন্স নিলে এরকম হবে, আমাদের ইউএনএ এরকম হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
বাংলাদেশ সেনাবাহিনী এর সব বেনিফিট এখন এনজয় করে এবং তার আন্ডারে বিশ্ববিদ্যালয় আছে, আপনি সেনা কল্যাণ সংস্থার ব্যবসা প্রতিষ্ঠান মানে সয়াবিন তেল থেকে সিমেন্ট পর্যন্ত আছে, এলএনজি পর্যন্ত।
হুম হুম কয়দিন পরে এলএনজি পর্যন্ত, এলএনজি।
সেনাবাহিনীর কি দরকার ক্ষমতা টেক ওভার করার?
হুম
উল্টো সেনাবাহিনী ক্ষমতা নিলে সে যে কোশ্চেনের মুখে পড়বে সেটি ধারণ করার অবস্থায় সেনাবাহিনী নাই।
হুম
আরো একটা কথা বলি, আপনি সেই সেনাবাহিনীকে আমরা মনে জিয়াউর রহমান, কর্নেল তাহের, খালেদ মোশাররফের সেই সেনাবাহিনী কিন্তু এই সেনাবাহিনী না।
হুম হুম
আমি প্রায় বলে থাকি এই সেনাবাহিনী কর্পোরেট সেনাবাহিনী, যারা এমবিএ করে, বিবিএ করে, যাদের ম্যানেজমেন্টের ট্রেনিং নিতে বেশি ভালো লাগে।
হুম
কাজে এই সেনাবাহিনীর মধ্যে কিন্তু ক্ষমতা টেক ওভারের নেশা ওইভাবে আর অটুট নাই। আর দীর্ঘদিন এই যে গণতান্ত্রিক শাসনে অ্যাপয়েন্টেড হতে হতে তারা আমার ধারণা কিছুটা পেশাদারি জায়গায়ও ফেরত গেছে। তারা চেষ্টা করবে যে তাদের ভূমিকা অটুট থাকবে, এরকম একটি সরকার যেন থাকে, এইটি কিন্তু তারা নিশ্চিত করেছে। সরকারের ভেতরে তাদের অন্তর্ভুক্তি থাকুক আর না থাকুক, তাদের ব্লেসিং যেন না কমে।
ওকে, কি আসলে আমি যেহেতু কথাটা উঠলো সেটার জন্য আমি এটা বলতে চাইছিলাম আর কি, যে মানে ওই সময় যদি সেনাবাহিনী ক্ষমতাটা টেক ওভার করতো, ছাত্ররা ছাড়া তো কেউ আর, বা ছাত্ররাও যে এটা বিরোধিতা করছে এটা তো আর আমরা জানতাম না। মানে ছাত্রদেরকে মানে জুলাই আন্দোলনটাকে স্বীকার করে আমরা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এখন আসলাম, কয়েক মাস পরে নির্বাচন দিয়ে দিব, এটা তো ওদের জন্য একটা ভালো ফর্মুলা ছিল মানে ওই সময়। এখন যেমন নিতে গেলে তারা অনেক প্রতিরোধের সম্মুখীন হবে, এনসিপি বলতেছে হাড্ডি আর ইট টিট নাকি খুলে নিয়ে চলে আসবে, ওই সময় তার ওই ঝামেলা ছিল না, ওরা তো কি কি বলে, ইন্টারেস্টিং। তো তো ওইটা না কইরা কি আসলে মানে মানে একটা তো আছে আপনি।